জাতীয় সড়ক অবরোধ করে দীর্ঘ বিক্ষোভ আন্দোলন করেও শেষ রক্ষা হল না। পেপার মিল চালানোর মতো আর্থিক সামর্থ্য নেই, এই কথা সাফ জানিয়ে দিলেন বর্তমানে পেপার মিলের দায়িত্বে থাকা মিল কর্তৃপক্ষ। এই ঘোষণার পরই যেন স্তব্ধ হয়ে পড়ল বল্লভপুর এলাকার হাজারো মানুষের কণ্ঠস্বর। পেপার মিল খোলার আন্দোলন যেন ব্যর্থ হয়ে গেল মুহূর্তেই। লোকসভা নির্বাচনের আগেই এরূপ খবরে হাজার খানেক পরিবার আজ হতাশায় নিমজ্জিত। রাজ্য সরকারের শ্রম দপ্তরের এক বৈঠকে এই হতাশাকে অনেকটাই বাড়িয়ে তুলল ত্রিপাক্ষিক বৈঠকের সেই কথোপকথন। এদিকে পেপার মিল বন্ধের বিষয়ে জানতে পেরে মঙ্গলবার বিকেলে পেপার মিল গেটে বিক্ষোভ দেখালো বাম শ্রমিক সংগঠন সিটুর নেতাকর্মীরা। পরে তারা বল্লভপুর ফাঁড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করে প্রতিবাদে সামিল হন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে বল্লভপুর পেপার মিল খুলতে হবে, পেপার মিলে পুনরায় উৎপাদন চালু করতে হবে মিল কর্তৃপক্ষকে। তাদের দাবি, শ্রমিকদের প্রাপ্য বকেয়া মিটিয়ে পেপার মিলকে পুনরায় চালু করতে হবে, জানিয়ে আগামীতে বৈঠক করে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দাবি করেন তারা।
যে আমরা দুদিন আগে আমাদের নেতৃত্ব বংশগোপাল চৌধুরী নেতৃত্বে আমরা রুনুদা, সুপ্রিয়দা সবার নেতৃত্বে আমরা ন্যাশনাল হাইওয়ে অবরোধ করেছিলাম। পেপার মিল খোলার ব্যাপারে কিন্তু মালিকের কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে না। এখন ওই আন্দোলনের চাপে উনিশ তারিখ আজকে সরকার এবং আমাদের নেতৃত্ব উমাপদ গোপ এবং রুনু দত্ত আজকে লেবার ডিপার্টমেন্টে নিউ স্টেটের বিল্ডিংয়ে মিটিং ছিল, সেখানে ডেকেছিলেন। মালিকের প্রতিনিধিরা এসেছিলেন, মন্ত্রী মলয় ঘটক, মাননীয় মলয় ঘটক ছিলেন এবং আমাদের নেতৃত্ব ছিলেন। এখানে যা কথা হয় হতাশা ছাড়া কিছু নেই।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।